ফটো তুলতে তুলতে কত রকমের অসহ্য লাগে। হ্যাঁ, গালগুলো ব্যথা হয়ে গেছে না? হবে একটা দিন। এবার এইটাই আবার অন্য কারো Reception এ গেলে মিস করবা যে আমার বিয়েতে এরকম। কারেন্ট চলে গেছে। মামি অন্ধকারে বেশি সুন্দর লাগছে, পুরো তুমি রূপের আগুনে আলো চকচক করছে। Finally ready.
Hello guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার মামা শ্বশুরের Reception এর video নিয়ে। ব্লগটাকে আমি Reception এর দিনের বেলার কিছু রিচুয়াল দিয়ে শুরু করছি।
তো এখানে কড়ি খেলার জন্য পুকুর কাটা হচ্ছে। এবার যে পুকুর কাটবে তাকে আবার টাকা দিতে হবে, নাহলে পুকুর কেটে দেবে না। এটা নিয়মের ভেতরে পড়ে।
তো এখানে
আর সবাই স্নান করানোর জন্য দাঁড়িয়ে আছে। এই কলসি ভরে দুজনকে একসাথে করে স্নান করানো হবে।
এইবার এই পুকুরের ভেতরে কড়ি খেলা হবে। তো প্রথমে পাঁচটা কড়ি নিয়ে মামা পুকুরের ভেতরে ছেড়ে দেবে, আর সেই কড়িগুলোকে মামি খুঁজে বার করবে।
অনেক বড় গর্ত করেছে।
তারপরে আবার মামি কড়িগুলোকে ফেলবে, মামা খুঁজে বার করবে। তো এইভাবে তিনবার এই খেলাটা হবে। যে বেশিরভাগ কড়িগুলো খুঁজে বার করতে পারবে সেই উইনার হবে।
লুকিয়ে দিল, লুকিয়ে দিল। এবার মামি খুঁজবে।
দেখা যাক।
কত বড় পুকুর বানাইছে, সেই বড় পুকুর বানাইছে।
তা মামির দলে কারা আছে? তারা তো একটু উৎসাহ দিতে হবে। ও মামি এমন ঘুমটা দিয়েছে যে কলা বউ হয়ে গেছে।
আরে রোদ্দুর করতে পাই।
ভালো করে খোঁজ, পেয়ে যাবি। কইসে
হ্যাঁ
বুদ্ধি দিচ্ছে উনি। বুঝিয়ে দিচ্ছ কিভাবে খুঁজবে নাকি?
এ শুনো তো কিরাম শীতকালে তাই এইরাম করে এইরাম লুকন লুকোই।
তোমরা একদম দাবায় ঢোকায় দিচ্ছে। এই
ও বাবা, একবারে চারটে, একবারে চারটে।
মাটি কম।
মামা আবার একটা হাতে করে তুলে রাখোনি তো যে খুঁজেই বেড়াবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
শুনু খুঁজা শুরু কর। না দলে দলে না পারলে একজন তো ডেকে নিতে হবে, হেল্প করবে, হেল্প করতে।
আমি আমার বড় সঙ্গে একবারও জিতিনি, তা আমি
একটু উঁচু করে নিতে পারতো এরকম। হবে না,
একবারও পাইনি। কয়বার খেলতে হয়?
তিনবারের ভেতরে এইবার হলো লাস্ট খেলা। তো এইবার একসাথে তিন দুজনে মিলে খুঁজবে, যে আগে খুঁজে পাবে সেই ফার্স্ট হবে।
আহারে,
তো এর ভেতরে যদি তাড়াতাড়ি খুঁজে না পায়, এই ঠাকুমা কি করলো গিয়ে দেখুন।
পেয়ে গেছে, পেয়ে গেছে।
তো এইবার হচ্ছে লাস্ট পর্ব, দুজন একসাথে মিলে খুঁজতে হবে। যে সবার আগে খুঁজে পাবে সে ফার্স্ট হয়ে যাবে। তো এর মধ্যে এই ঠাকুমাকে কি করলো দেখুন।
ও রাম, ও হাত তুলে দাও, হাত তুলে দাও, উইনার হয়ে গেছে আমাদের বিজয়ী।
কেনা বলে পাইছে কিনা তুই? ভালো মিষ্টি বাবা।
বিজয়ী কিন্তু মামা হয়ে গেছে।
এবার কি করবো, এবার কি করতে হবে?
এইবার কড়ি খেলার পর্ব শেষ হওয়ার পর দুজনকে একসাথে স্নান করিয়ে দেবে, মানে মাথায় মামার মাথায় তেল দেবে, দুজনের মাথায় একসাথে সেই তেলটা যাবে, তারপর কলসির জল দিয়ে স্নান করাবে।
না দুটো দে।
পাশাপাশি দাঁড়াবে না।
আমাদের আজকে তো হলুদ দেয় না তো।
চুলেই তো হয়ে যাচ্ছে, আর দেওয়া লাগবে না।
হ্যাঁ
এমনি হাতে টাতে পায়েটাই দিয়ে দাও, পায়ে দাও, হাতেও খুব বেশি দিলে না
পিউ দেবে না এদিকে শুনুকে?
না পায়ে দেবে কেন, উনি বড় না, পায়ে দেবে
কালো হয়ে যায়।
এই
না।
ও
ও শুনুকে দেবে না?
ওই হয়েছে না ভালো বুঝতে পারবে।
পায়েটাই কি দেখি দেয়।
এদিকে এর মাথাটা মাথায় গেছে কিরম পাগলা, সোজা কর মাথায়, সোজা কর মাথায়। রোজ জল মারি এর গায়ে পড়তিছে পাগলা। আরে এবার রেখে দাও টাকা। পাগলা দাদা ওর গায়ে
লজ্জা পাচ্ছে লোকের সামনে। তো আপাতত এখানকার রিচুয়াল সব কমপ্লিট হয়ে গেছে। ওরা এখন বাথরুমে গিয়ে নর্মাল ভাবে স্নান করে নেবে, তারপর ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। তো চলো পরে দেখা হচ্ছে।
ব্যালকনি থেকে তো হেভি সুন্দর লাগছে, রাত্রেবেলা হয়তো আরো সুন্দর লাগবে। এখন সবে বিকাল হয়েছে, সাড়ে চারটে মতো বাজে।
রাত্রেবেলা দেখতে আরো সুন্দর লাগবে, কেননা এখানে নিচ দিয়ে পুরো কার্পেট পাতানো হয়ে যাবে, তখন আরো সুন্দর লাগবে। তো মামির এখনো মনে হয় শাড়ি পরা হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে মামির সাজা মোটামুটি কমপ্লিট। এবার শাড়িটা পরতে হবে। আর এবার আমি যাচ্ছি নিচে রেডি হতে, কেননা রেডি হয়ে তাড়াতাড়ি করে কিছু খেয়ে দিয়ে আবার আমরা বেরোবো, কারণ কালকে আবার আমাদের বাড়িতে কালী পুজো আছে। তো চলো রেডি হয়ে আবার দেখা হবে। আচ্ছা, এই গাছের এইখানটায় একটা লাইট দিতে পারতো, এই গাছ এই পোর্শনটা একটু ফাঁকা লাগছে দেখতে। হ্যাঁ, তো এইদিকে প্যান্ডেল কমপ্লিট মোটামুটি, মানে একটু লেট হয়ে গেছিলো, আরও হয়তো প্যান্ডেল ধরা ছিল ডেকোরেটর লোকজনের। এখানে বক্স টক্স সব রাখা আছে, এই দিকটা আরো লাইট দিয়েছে। সবে বাজে সাড়ে চারটে, তার ভেতরে অন্ধকার হয়ে গেছে প্রায়। আর নিচে কার্পেট এখন পাতানো হচ্ছে, তারপরে রেডি হতে যাব। অনেকক্ষণ ধরে বলছে রেডি হব, কিন্তু হওয়াই হচ্ছে না, কারণ বেলাই পড়ছে না। তো দেখুন এইদিকে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এই এইখানটায় মনে হয় স্টল দেবে। হ্যাঁ গো, এই পাশটায় কি স্টলের জায়গা? আচ্ছা, এই পাশে খাবার দাবার ব্যবস্থা রয়েছে, আর এখানে ব্রাইড বসবে, আর এটা হচ্ছে দিদাবাড়ি।
মাসির দিদা আর কি।
তুমি যখন তো না করলে কি হবে?
তো এবার ফাইনালি রেডি হবো। অনেকক্ষণ ধরে বলছি রেডি হবো রেডি হবো, কিন্তু হওয়া হচ্ছে না।
তোমার ভাই বললো।
আমার পিসি, আমার ছোট পিসি,
এদিকে বরমশাই কি জ্ঞান দিচ্ছে।
আমার ছোট পিসিও ওই তোমার মতন অনলাইনে।
আচ্ছা, ছোট পিসি অনলাইনে
সরো।
স্টাইলটা দেখি, আর একটু জোরে দাও যাতে উড়ে যায়। একটু হাসো, চৌত্রিশ খানা দাঁত বার করো। এই যে বড় অতিথি, এরা বিনা নিমন্ত্রণে চলে আসে খালি খেতে। তো ফাইনালি রেডি।
তারপরে রেডি সেডি হয়ে আমরা চলে এসেছিলাম একটু ফটোশ্যুট করতে। তো ফোনটা আমি ক্যামেরাম্যানের হাতেই ধরিয়ে দিয়েছিলাম, আর আমার পাশে দাঁড়িয়ে আছে ওই বাড়ির ছোট মাসি, তারপরে মামি, মামা, মেহেন্দি কালারের শাড়ি পরাটা হচ্ছে ওই বাড়ির বড় মাসিমণি, আর সামনেরটা আমার শাশুড়ি মা। এদিকে তো আমি ফটো তুলছি, হঠাৎ করে দেখি আমার বরমশাই ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছে। আমি তো আর দেরি না করে সোজা ক্যামেরা নিয়ে ওর সামনে এসে হাজির হয়েছি, একটু video করব তার জন্য। ও যেই দেখেছে আমি ভিডিওটা অন করেছি অমনিও হাঁটা দিয়েছে। দেখো হাত ধরে ডাকছি, ও পেছন দিকে তাকাচ্ছেই না। মানে কি বলবো, এত বিরক্ত হয় ও ক্যামেরা দেখলে। তারপরে দিকে একে একে কন্যাযাত্রীর লোকজনগুলো ঢুকে যাচ্ছিল হাতে তত্ত্ব নিয়ে। যেহেতু বিয়েটা খুবই কাছে হয়েছে, তো বরযাত্রী আমরা গেছিলামও খুব তাড়াতাড়ি, মানে লগ্ন ছিল যে হিসাবে সেইভাবে গেছিলাম। আর কন্যাযাত্রীর লোকজনও খুব তাড়াতাড়ি চলে এসছে, মানে তখন বাজে হয়তো আটটা সাড়ে আটটার মতো বাজে, সেই সময় চলে এসছে। তো যাই হোক, গিয়ে মামির সাথে সবাইকে একটু দেখা সাক্ষা করে তারপর একটু বসলো। আর এদিকে তো আমাদের মামি তো ভীষণ খুশি হয়েছে বাবার বাড়ির লোক দেখে, মানে একটু অন্যরকমই ভাবছে যে এই পাড়ারই মেয়ে, পাড়ার বউ, এরা সবাই আমাদের বাড়িতে এসছে, মানে একটা অন্যরকম অনুভূতি, খুব খুশি হয়েছে, বেশ ভালো লাগলো ব্যাপারটা আর কি। আর মামার বিয়েতে গিয়ে আমি নতুন একটা জিনিস দেখলাম, মানে আমার বর ফুচকা খাচ্ছে। ওকে আমি কোনোদিন একটা ফুচকা খাওয়াতে পারিনি, ও ফুচকা খাচ্ছে। তো যাই হোক, আমাকে একটা দিল, আমিও একটু টেস্ট করে দেখলাম, ঠিক আছে, মানে বিয়ে বাড়ির তুলনায় ঠিক আছে। ফুচকাটা খেয়ে তারপরে ওইদিকে বসেছিল অন্য স্টল, মানে পান মশলা ছিল ওইখানে, তারপরে ছিল কফি, পকোড়া, ওইগুলো একটাও টেস্ট করিনি, ফুচকাটা আমার বরের আশীর্বাদে খেয়েছি আর কি।
আর এইখানে ছিল পান, বললামই তো বহুত রকমের মশলা দিয়ে পানটা তৈরি করেছিল। আমি নিজের নাম জানিও না, নাম শুনিও নি। যাই হোক, তো আমি তো দেখছিলাম পানগুলো এইভাবে সাজানোই ছিল, আদতেও কেউ খেয়েছে নাকি এইভাবে সাজানো ছিল সেটা আমি জানি না, হয়তো কেউ খেয়েছে, আমি খাইনি। তো যাই হোক, এই পাশে ছিল তোমার কফি। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো একটু কফিটা ভালোই লেগেছিল এই সময়। আমি হয় মনে হয় এক কাপ খেয়েছিলাম হয়তো।
এত ভালো ভাই আমি কোথায় পাবো ভাই, আমি পকোড়া পাইনি বলে আমার জন্য নিয়ে এসছে। দে
এরম ভাবে তুললে এরম খাওয়াই দিতাম, এরম তুলতে। দাঁড়াও।
এই পালটা আমি খাইনি, এই পালটা খা। খেয়ে নি, পরে কথা বলছি।
তো এরপর মাসির ছেলেদের মানে ভাইদের নিয়ে একটা ছবি তুলে নিলাম।
কারেন্ট চলে গেছে। মামি অন্ধকারে বেশি সুন্দর লাগছে, পুরো তুমি রূপের আগুনে আলো চকচক করছে।
আমাকে তুলেছো?
হ্যাঁ না, আবার তুলবো, একবার তুলিস আর একবার তুলি।
এই যে এখন একটু একটু কারেন্ট এসছে।
তো এদিকে আবারও আমরা ভাইয়ের আবদার মতো ছবি তুলতে গেলাম, মানে দাদুর সাথে আর আমার সাথেও ফটো তুলবে। দেখেছো ও কত কেয়ারিং ছেলে, আমার শাড়িটা কিভাবে ঠিক করে দিচ্ছে। না সত্যিও খুবই ভালো ছেলে, এই বাড়ির ছোট মাসির ছেলে। এই সম্পূর্ণ বিয়ের দায়িত্বটা এই পুচকু একটা ছেলের ওপরে ছিল। তো যাই হোক, দাদুর সাথে মানে আমার ডার্লিংয়ের সাথে আরেকটু ছবি তুলে নিলাম। আর এদিকে মামা মামি ভাবছে বিয়ে করছে কারা আর ছবি তুলছে কারা, আর মামি তো রীতিমতো হাসছে যে কখন নামবে।
এইখানে ফুলসজ্জার খাট সাজানোর কথাই ভুলে গেছিল, এখন রাত দশটার সময় মনে পড়েছে খাট সাজানো হয়নি। এবার কি দিয়ে কি সাজাবে সেটা কি করবে বুঝতেই পারছে না।
এ মামা আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলি, এটা না, এটা এটা না ডবল করো, ঠিক আছে?
যা হচ্ছে থাক না,
ডবল করলে তাহলে একটু বড় হবে,
আর মান সম্মান ই করে না।
ডবল করলে অর্ধেক।
তো এদিকের কাজ মোটামুটি কমপ্লিট, Reception প্রায় কমপ্লিট। এবার আমরা খেতে যাব, খেয়ে দিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তুই বস না, বসবে না, তুই বস না, বস।
এবারও মুখ ঘুরাবে। তো এইদিকের ফুলসজ্জার খাটটা দেখাই, যেমন পেরেছে আমার ভাইরা করেছে। এই যে মোটামুটি হালকা একটু গোলাপ টোলাপ দিয়ে ডেকোরেট করার চেষ্টা করেছে, ভালোই লাগছে। এই যে মামা মামির বিয়ে মানে বিয়ের আগের ছবি কেউ গিফট করেছিল মনে হয়, নাকি ওরাই করেছে আমি সঠিক জানি না। লাভ বানিয়েছে মাঝখানে।
জানাবে কিন্তু কেমন করেছে ওরা, ওরা কোনোদিনও করেনি, ফার্স্ট টাইম করলো আর কি। আর এই যে হচ্ছে আমি।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান তোমার লাগে মন করে গান চান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান তোমার লাগে মন।
তো এখানে একটু কাপল ছবি তোলা হচ্ছে। এতক্ষণ কন্যাযাত্রীর জন্য তুলছিল না, লজ্জা পাচ্ছিলাম আমি। ওহো,
হয়েছে? ওরা বললেই তুলবো।
তবে তোমাদের দুজনকে কিন্তু খুব ভালো লাগছে, মানে দুজন ভাই বোন বোঝা যাচ্ছে পুরো।
Thank you, thank you.
এটা হলো এই বাড়ির মেজো মামা, মানে আমার শাশুড়ি মার মাসির ছেলে। তো দুজনকে কি সুন্দর লাগছে না, দুজনের পুরো মুখটা একই রকম দেখতে লাগছে, মানে দুই ভাই বোনকে।
ক্যামেরা, ক্যামেরার কাছে যাও। ফটো তুলতে তুলতে কত রকমের অসহ্য লাগে। হ্যাঁ, গালগুলো ব্যথা হয়ে গেছে না? হবে একটা দিন। এবার এইটাই আবার অন্য কারো Reception এ গেলে মিস করবা যে আমার বিয়েতে এরকম হয়েছিল। চলো আমরা একটু সেলফি তুলি।
ওরা কি প্যাক প্যাক করতে ওরা নিয়ে যায়, এক ঘুষি দেবে উড়ে চলে যাবে।
তো আপাতত এখানকার কাজবাজ মোটামুটি কমপ্লিট, আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল এইমাত্র। এইবার ফুলশয্যার খাটে নিয়ে যাওয়ার পালা মামার মামিকে। তোরা এখন খেতে বসেছে, খাওয়া দাওয়া হলে ঘরে নিয়ে আসা হবে। তো আমরা ওইদিকে খুব মজা করেছি, নাচ গান করেছি, প্রচুর আনন্দ করেছি, তার মাঝে অনেক video ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে কিন্তু। আর যদি আমার video ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এবার ফুলশয্যার কাজ হয়ে গেলে আমরাও গিয়ে শুয়ে পড়বো, আবার ভোর চারটের সময় বেরিয়ে যাবো। এই যে হচ্ছে ফুলশয্যার হাঁড়ি, এই আমার, আর এইগুলো হচ্ছে গিয়ে ফুলশয্যার মিষ্টি, এগুলো একটু ধরা নয় কাগজটা।
ফুলসজ্জার আয়োজন করা হচ্ছে, ফুলসজ্জার মিষ্টি, এই যে খাট, ছবি।
ফুলশয্যার মিষ্টি আর মিষ্টির হাঁড়ি, আর এই যে ফুলশয্যার কোণে কোণে লুকাচ্ছে এবার।
ফুলসজ্জার কোণে হয় ফুলসজ্জার।
আর এই যে হচ্ছে গেট ধরা হয়েছে, গেটে ঢুকতে দেবে না আর কি, ঢুকতে দেওয়া যাবে না। তো খুব ভালোভাবে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই শুয়ে পড়েছে, আমরা এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। ভিডিওটা আর বড় বানাবো না, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। তো বাই, গুড নাইট।